আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বানাবো গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানানোর জন্য আমি প্রথমে গাজরগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এরপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে চুলায় প্যান বসিয়ে তাতে একটু সাদা তেল, দুই চামচ ঘি দিয়ে ভালো মতো গরম করে দুইটা তেজপাতা, দুইটা সাদা এলাচ, দুইটা লবঙ্গ এবং দুইটা দারুচিনি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে আসলে আমি গাজরগুলোকে দিয়ে দিব। গাজরগুলো ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা শেষে আমি দুধ দিয়ে দিব। আমি আবার আরেকটু দুধ দিয়ে দিলাম। এরপরে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এখন এ পর্যায়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিব। আমি বেশ খানিকটা দিয়েছি। ভালো মতো নেড়ে মিশিয়ে দেব। আমি একটু মাওয়াও দিয়ে দিয়েছি। মাওয়া দিলে একটু টেস্টটা বেশি হয়, এ কারণে আমি একটু দিয়েছি, না দিলেও কোনো প্রবলেম নেই। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে প্রায় হয়ে আসছে। বারবার নাড়তে হবে যেন তলায় পুড়ে না যায়। এখন আমি কিছু বাদাম দিয়ে দিব। বাদামগুলো আমি কুচি করে কেটে নিয়েছিলাম। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমি সার্ভিং বলে সার্ভ করব। এই তো রেডি হয়ে গেল আমার গাজরের হালুয়া। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।